নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তখন তোমাদেরকে বলেছিলাম, মানে আগের দিনের ভিডিওটাতে তোমরা যা দেখেছো যে আমি ঘর দোর পরিষ্কার করলাম আর প্রচুর জামা কাপড় ওয়াশ করার ছিল, তো সেগুলোই ওয়াশ করবো বলে আর কি ভেবেছিলাম যে তাড়াহুড়ো করে ওয়াশ করে নিতে হবে, কারণ প্রচুর যেহেতু জিনিস ছিল, দুখানা বেডশিট, একটা মশারি, তারপরে তো অশ্মির এটা ওটা জিনিস তো ছিলই, আর সমস্ত বালিশ টালিশের যে কভারগুলো হয় সেগুলো, অশ্মির সমস্ত কিছু, তো এইগুলো সমস্ত কিছু ছিল বলে তো ভেবেছিলাম যে তাড়াতাড়ি করে করে আমার ওয়াশ করে ফেলতে হবে। কিন্তু একদিকে যখন আমি অশ্মিকে আর কি নিয়েছিলাম, কারণ ও একটুখানি কান্নাকাটি করছিল, তো সেই ফাঁকেতে আমি দেখি যে তোমাদের দাদা ভাই সমস্ত কিছু ওয়াশ করে নিয়েছে। মানে ও যে কখন ওয়াশ করছে সেটা আমি খেয়াল করিনি, তাহলে হয়তো ওকে বারণ করতাম যে ওয়াশ করো না, আমি করে নেব, কিন্তু ও আমি বলার আগেই বা আমাকে জিজ্ঞাসা না করেই ও সমস্ত কিছু ওয়াশ করে দিয়েছে। আর আজকে এতটাই রোদের জোর, তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড কষ্ট হয়েছে, কারণ ও এইমাত্র জাস্ট কলকাতা থেকে ফিরলো, তো তারপরেই এরকমভাবে আর কি ওয়াশ করা, যেহেতু এতগুলো জিনিসপত্র ছিল। আর তোমাদের দাদাভাইয়ের ডান হাতটাতে একটু, মানে এর আগে তো তোমরা জানো যে তোমাদের দাদাভাইয়ের ডান হাতটাতে একটু ফ্র্যাকচার টাইপ হয়েছিল, তো সেটা এখনও সেভাবে অতটা সারেনি, একটু প্রেশার দিয়ে একটু ভারী কাজ করলে একটু ব্যথা হয়। তো হাজার বারণ করা সত্ত্বেও সে শোনে না, সে সমস্ত কিছু কাজ করিয়ে ফেলে। তো আমাকে আর সেই জন্য ওয়াশ করতে হয়নি, ওই সমস্ত কিছু ওয়াশ করে ফেলেছে। আমি শুধুমাত্র যে সমস্ত জিনিসগুলো ওয়াশ করেছে তো সেইগুলো এখন ছাদে মেলতে এসেছি। তোমাদের দাদাভাই এখন অশ্মির কাছে আছে, কারণ অশ্মি তোমাদের দাদাভাই বাড়ি ফিরলে তোমাদের দাদাভাইকে একদম অশ্মি ছাড়তে চায় না। আমিও চেষ্টা করি, যেহেতু তোমাদের দাদাভাই প্রত্যেকদিন বাড়ি থাকে না, তো যতটুকু বাড়িতে থাকে আমি ওকে বলি বা ও চেষ্টা করে যে যতটুকু আর কি অশ্মি চায় তো ততটুকু সময় যেন অশ্মিকেও দিতে পারে। তো সেজন্যই ও অশ্মির কাছে রয়েছে, খেলা করছে, আর এদিকে আমি জামা কাপড়গুলো ছাদে মিলতে এসেছি। এমত অবস্থায় তোমাদের কিছু কোশ্চেনের আমি উত্তর দিই। তোমরা এই কয়েকদিন ধরে আমার ভিডিওতেও মানে ভিডিও দেখছো এবং দেখে বুঝতেই পারছো আমি কি বলছি না বলছি, কি করছি না করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের কাছে সবটাই জানা। তবে আমার লাইফের কিছু কিছু ইনসিডেন্ট তোমার সাথে শেয়ার করছি তোমাদের সাথে, যেগুলো আমি না আমার বিয়ের 5 বছর পেরিয়ে 6 বছরে পা দিয়েছে, যেগুলো আমি এত দিন ধরে শেয়ার করিনি বা কাউকে বলিনি, সেগুলো ম্যাক্সিমাম তোমাদের দাদাভাই জানে, যেহেতু ওকে আমি সমস্ত কিছু শেয়ার করবোই, ও আমার হাজব্যান্ড। আর আমার কিছু কিছু জিনিস সেগুলো আমার ফ্যামিলি জানে, মানে আমার বাবার বাড়ির লোক জানে, তারাও সমস্ত কিছু জানে না, কারণ আমি প্রথম থেকে তাদেরকে ইনভলভ করতে চাইনি, বলা ভালো তোমাদের দাদাভাই ইনভলভ করতে চাইনি। তো তোমাদের দাদাভাই আমাকে বারণ করেছিল বিয়ের পর প্রথম প্রথম, তো সেই জন্য আমিও অতটা ওদেরকে জানাতাম না, কিছুই জানাতাম না। কিন্তু আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি ওরা নিজেরা ভালো সাজার জন্য সমস্ত কিছু জানিয়েছিল, তো তারপর থেকে সমস্ত কিছু আমি জানাই।
তবে সমস্ত কিছু জানাই বললে কথাটা ভুল বলা হবে, কিছু কিছু জিনিস জানাই, আর যেগুলো তোমাদের দাদাভাই বলে যে যেগুলো বলার দরকার নেই তো সেগুলো আমি বলি না, কারণ তোমাদের দাদাভাই এবং আমার মধ্যে যে বন্ডিংটা আছে সেটা খুব স্ট্রং এবং আমাদের মধ্যে যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, তো সেই আন্ডারস্ট্যান্ডিংটা মানে লেভেলটা সত্যি মানে ভালো আর কি, যেটা বলতে পারি যে আমরা একে অপরকে বুঝি, মানে ও যেটা বলে সেটা আমি করি না, বা আমি যেটা বলি সেটাও চেষ্টা করে না করার, সব ক্ষেত্রে না হলেও চেষ্টাও করে। তো সেখানে আমাদের দুজনের মধ্যে ঝামেলা ঝগড়া যতই হোক না কেন, স্বামী স্ত্রীর মধ্যে সব স্বামী স্ত্রীর মধ্যেই ঝগড়া ঝাঁটি ঝামেলা অশান্তি হয়ে থাকে, প্রত্যেকটা ফ্যামিলির মধ্যেও হয়ে থাকে, কিন্তু আমাদের দুজনের মধ্যে সেটা খুব একটা তুঙ্গে যায় না। কথাবার্তার মধ্যে আর কি আমরা মিটমাট করে নেওয়ার চেষ্টা করি, যেটা তোমরা আমার ভিডিও দেখে বুঝতে পারো। এবার তোমাদের অনেকেরই প্রশ্ন যে যেহেতু আমি এতগুলো বছর ধরে কোনো কিছু কথা SOCIAL MEDIA বলিনি, কারণ আমার মনে হয়েছিল এই সমস্ত ফ্যামিলি ম্যাটার SOCIAL MEDIA না বলাই ভালো। তো আর আমি যেহেতু আর কি ওই পাড়ার পিএনপিসি এই ব্যাপারটা পছন্দ করি না, আমাদের ফ্যামিলির কেউই পছন্দ করে না, মানে এই ব্যাপারটার সাথে আমি বড়ই হয়ে ওঠিনি, তো সেই জন্য আমি সেভাবে কাউকে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কাউকে কিছু বলতাম না। তো এই সুযোগটা ওনারা খুব ভালোভাবে কাজে লাগিয়েছেন। 5টা বছর ধরে ওনারা মানে কী বলবো, মানে যত রকমভাবে যত কথা রটানো যায় মিথ্যা মিথ্যা সমস্ত কিছু ওনারা রটিয়েছেন। এবারে কিছু কথা মানুষ বিশ্বাস করে, কিছু কথা উড়িয়ে দেয়, কিন্তু ম্যাক্সিমামটাই ওনারা অনেকেই বিশ্বাস করে। তো সেই বিশ্বাস করেছে যেহেতু আর কি মানুষজন, তার ফলভোগ কিন্তু আমাকে এবং আমার বাবার বাড়ির ফ্যামিলিকে ফলভোগ করতে হয়েছে। তো আজকে দিনের পর দিন ছেড়ে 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 আজকে এমন একটা পর্যায়ে এসেছে, আমিও তো মানুষ, আমার জাস্ট দেয়ালে পিঠ ঠেকে গেছে। তো সেই জন্য ওনারা কী কী করে বেরিয়েছেন বা কী কী করেন, তো সেগুলো আমার মনে হয় যে মানুষকে জানা উচিত, যা মানুষের বোঝা উচিত। কারণ আমিও একটা মানুষ, আমিও একটা পরের বাড়ি থেকে এসেছি, তো আমার সাথে যেগুলো হয় বা যেগুলো ওনারা করে এসেছেন সেগুলো মানুষের জানা উচিত। কারণ ওনারা এতদিন ধরে অনেক কিছু কথা বলেছেন যেগুলো মানে আমি হয়তো সেখানে নেই বা সেখানের সাথে কোনো রকমভাবে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু তা সত্ত্বেও সেই সমস্ত কথাগুলো আমার বা আমার বাবার বাড়ির নামে রটানো হয়েছে। আজকে মানুষের সেই মিথ্যাগুলো যখন মানুষ শুনেছে, তো সেই সত্যিগুলোও শোনা উচিত মানুষের। তো সেই জন্যেই বলা। তো তোমাদের মনে অনেকেই প্রশ্ন, তাহলে এই কথাগুলো যখন আমি এখন ইদানিং বলতে শুরু করেছি, তাহলে কি আমি যেহেতু ওই পরিবারই আছি বা ওই মানুষজনদের সাথেই আছি, তাহলে কি কোনো অশান্তি কোনো কিছু হয় না? যেহেতু এই ভিডিওগুলো সবাই দেখছে, এটা একটা পাবলিক প্ল্যাটফর্ম। হ্যাঁ, অশান্তি ঝগড়া যত রকমভাবে মানে আমাকে এই সমস্ত জিনিসগুলোতে মানে আমি যেন স্টপ করি, আমি যেন কোনো কিছু না বলি, কারণ মানে সব রকম চেষ্টা আর কি ওনারা করছেন বা করে চলেছেন বা করেছেন আগে, এখনও করছেন। তার কারণ হলো যে, কারণ ওনারা জানো তো একটা ছাগল পাইকারি, মানে বাংলার কী বলবো, গ্রাম বাংলায় আসে আর কি। তোমরা শহরের মানুষরা জানো কি না আমি জানি না, গ্রামের মানুষরা ভীষণ ভালোভাবে জানো। অনেক মানুষ আছেন যারা ছাগল বিক্রি করে আর কি, তো সেই গ্রামে গ্রামে ঘোরে। তো সেই ছাগল পাইকারের সাথে আমার কী সম্পর্ক বা সেই ছাগল বিক্রেতার সাথে আমার কী সম্পর্ক আমি জানি না। মানে ওনাদেরকেও আর কি ছাড় দেওয়া হয়নি, মানে ওনাদেরকেও ধরে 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 আর কি বলা হয়েছে যে হ্যাঁ আমার এই ছেলে এই, ছেলের বউ এই, ছেলের বউয়ের ফ্যামিলি এই, হ্যানা ত্যানা সমস্ত কিছু বলা হয়েছে। তোমাদের দাদাভাইকে আমার খুব কষ্ট হতো, মানে এগুলো আমার চোখের সামনে হতো, আমার নিজের কানে শুনছি, নিজের চোখের সামনে দেখছি, কিন্তু আমি একটা দিনও প্রতিবাদ করিনি যে কেন বলা হচ্ছে। আমি প্রতিবাদ করিনি, এটা আমার ভুল, আমার প্রতিবাদ করা উচিত ছিল, কারণ আমি প্রতিবাদ করিনি বলেই আমার সাথে ওনারা এত কিছু করার সুযোগ পেয়েছেন বা এত কিছু বলার সুযোগ পেয়েছেন। তো তোমাদের দাদাভাইকে যখন আমি বলতাম তখন দাদাভাই বলতো যে হ্যাঁ আমি ওনার কাছে ছাগল কিনতে যাবো, তো যাতে আমাকে ছাগল ওনারা বিক্রি না করেন, তো সেই জন্য আর কি এটা বলা হচ্ছে। তো এটা আর কি হাসতে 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 আর কি তোমাদের দাদাভাই আমাকে বলতো, আমাকে একটু কনসোল করার চেষ্টা করতো, কিন্তু খারাপ আমার খুবই লাগতো, কারণ তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে থাকতো না, আর তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে বাড়ির সিচুয়েশান একদম মানে কী বলবো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যায়। আর তোমাদের দাদাভাই যেমনি বাড়ির বাইরে পা দেয়, চৌকাঠটা জাস্ট পেরোলো, ট্রেনটা জাস্ট গেল, তো তারপর আবার বাড়ির মানুষজনদের মানে মুখের হাবভাব, মুখের চেহারা অন্যরকম হয়ে যায়। আবার তোমাদের দাদাভাই যেমনি কলকাতা থেকে ফিরলো, মেন দরজাটা খুলে ঘরের মধ্যে পা দিল, তেমনি সঙ্গে সঙ্গে মানুষজনদের মুখের চেহারা পাল্টে যায়। তো এটাই হলো আসল সত্যি কথা। তো এখন যেহেতু আর কি আমার ভিডিওর মাধ্যমে সবাই সবটা জানতে পারছে, সবাই সবটা দেখতে পাচ্ছে, তো এখন ওনাদের ভীষণ রকম অসুবিধা হচ্ছে, কারণ ওনারা এতদিন ধরে নিজেদের যে একটা রেপুটেশন তৈরি করেছিলেন যে হ্যাঁ আমরা সুপিরিয়র, আমরা ভালো, আমরা এই করি, আমরা ওই করি, কিন্তু এখন যখন সেটা তাদের মিথ্যা এবং সেটা তাদের এতদিন ধরে মিথ্যা মুখোশ ছিল মানুষজনের কাছে, সেটা এখন তো সবার কাছে ওপেন হয়ে যাচ্ছে না, সবাই তো জানতে পারছে যে হ্যাঁ কোনটা সত্যি কোনটা মিথ্যা। তো সেই জন্য ওনাদের কাছেও খবরটা পৌঁছাচ্ছে যে হ্যাঁ তোমার বউ এইরকম করে বলছে, তোমরা কেন এরকম করেছো বা এই ধরনের, বা তোমরা কি করেছো এই ধরনের কোনো কিছু কাজ, তো সেগুলো এখন ওনাদের প্রচণ্ড গায়ে লাগছে। তো যেহেতু তোমাদের দাদাভাই আমার পাশে আছে এবং তার সমস্ত সাপোর্ট নিয়ে সে আমাকে সব দিক থেকে সাপোর্ট করে, আর যেহেতু আমি 1%ও মিথ্যা কথা বলছি না, আমার সাথে যে যে ঘটনাগুলো ঘটেছে, কেউ যদি আমাকে এসে বলে যে আমি একটা কথাও মিথ্যা কথা বলেছি, তাহলে সে যা চায় বা সে যা করতে বলবে আমি তাই করব। এখনও তো আমি তোমাদের সাথে কোনো কথা শেয়ারই করিনি, কারণ এখন যে ধরনের কথাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি সেগুলো কিচ্ছু না, জাস্ট কিচ্ছু না। আমার সাথে এর থেকে অনেক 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 কথা বলা হয়েছে, আমাকে শুনতে হয়েছে, এর থেকে অনেক অনেক সরি আমি, কারণ বাইরে প্রচণ্ড মাইক বাজছে যেহেতু এখন গাজনের সময়, তো সেহেতু প্লিজ একটু ইগনোর করো। তো অনেক কথা শুনতে হয়েছে যেগুলো আমি তোমাদের সাথে এখনও কোনো কিছু শেয়ারই করিনি। আমার জীবনে মানে এমন এমন কথা আমাকে শুনতে হয়েছে বা এমন এমন দিন আমাকে কাটাতে হয়েছে যেগুলো যখন আমি আমার ঠাকুমাকে বলি, আমার ঠাকুমা বলে আমার ঠাকুমার বৈবাহিক জীবনে, মানে বৈবাহিক জীবন ছাড়াও ঠাকুমার লাইফে তিনি কখনো শোনেননি এই কথাগুলো, বা তিনি এই ধরনের দিন ওনাকে কোনোদিনও কাটাতে হয়নি। তার মানে বুঝতে পারছো, যেটা আমার ঠাকুমা কোনো দিন আমার কাটায়নি, আমার মা কাকিমার কথা তো বাদ দাও, তো সেই কথাও আমাকে শুনতে হয়েছে। এমনকি যখন ওনাদেরকে আমি এই রিসেন্ট কিছুদিনের কথা বলছি, তো কিছু কথা আর কি ওনারা বলেন, তো যখন আর কি আমি বলি যে এই খারাপ ভাষাগুলো কেন প্রয়োগ করা হচ্ছে, এটা তো একটা ভদ্রলোকের বাড়ি, মানে এটা তো ভদ্র, মানে কি বলবো, এটা তো ভদ্র ভাষা এগুলো নয়, এগুলো তো এই খারাপ কথাগুলো কেন ইউজ করা হচ্ছে, আমি কী করেছি? তখন ওনারা উত্তর, ওনাদের কাছ থেকে আমি এটাই পেয়েছি যে এটা খারাপ ভাষা, মানে ওনারা যে খারাপ ভাষা প্রয়োগ করছেন, এটা যে একটা খারাপ ল্যাঙ্গুয়েজ, যেটা কোনো ভদ্র মানুষ বলতে পারে না, এই বোধটাই ওনাদের মধ্যে নেই। তো এই হলো ব্যাপার। তবে অনেক কথা যেগুলো আমি এখনও পর্যন্ত SOCIAL MEDIA বলিনি, অনেকের কথা এখনও SOCIAL MEDIA বলিনি। আমার জীবনে একজন মেঘনাদও আছে, যিনি মেঘের আড়াল থেকে যুদ্ধ করেন, কিন্তু সামনে এসে প্রচণ্ড মুখমিষ্টি ব্যবহার করেন। তো সেই মেঘনাদ আবার পুরুষ মানুষ নয়, সেই মেঘনাদ একজন লেডি, মানে লেডি মেঘনাদ এবং তার ফুল ফ্যামিলি। তো তাদের কথা তো আমি এখনও পর্যন্ত উচ্চারণই করিনি SOCIAL MEDIA, তাদের কথা তো কোনো কিছু বলিই নি। কারণ তা ওনারাও তো মানে আমার শ্বশুর শাশুড়ি যেটা করে সেটা আমি আমার বিয়ের পর থেকে, মানে বিয়ের পরের দিন থেকে জাস্ট আমি সমস্ত কিছু, বিয়ের পরের দিন থেকে আমি কেন বলবো, আমি যেদিন বউ হাতে এসেছি, মানে পা দিয়েছি ওনাদের বাড়িতে, তো সেই দিন থেকে আমি সহ্য করছি। কিন্তু তার বিয়ের আগে থেকে আর কি ওনারা চক্কর চালিয়েছেন লেডি মেঘনাথ এবং তার ফ্যামিলি, সেটা আমি বিয়ের পর পর বুঝতে পেরেছি। আমি একটা হলুদ গুঁড়োর প্যাকেট তোমাদের সাথে শেয়ার করছি। এই প্যাকেটটা আমি মানে দেখে অবাক হয়ে গেছিলাম যে এটা একটা হলুদ গুঁড়োর প্যাকেট। তোমাদের দাদাভাই মুদিখানার বাজার করে নিয়ে এসেছিলো, তখন দেখলাম ওই ব্যাগের মধ্যে আর কি এই প্যাকেটটা ছিল, তো সেজন্য একটুখানি অবাক হয়েছিলাম বলে তোমাদের সাথেও একটুখানি শেয়ার করলাম। তোমাদের দাদাভাই তারপরে হাট গিয়েছিল, তো হাট থেকে এই যে নীলের ঘরে বাতি দেবো বলে একটা বাতি, কারণ আমি জানতাম না যে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়, যেটা আমি আগের বছর থেকেই জেনেছি। আমার পাড়ার এখানে জেঠিমা সবাই আর কি বলছেন যে ঘিয়ের বাতি জ্বালাতে হয়, তো তার জন্য একটা মানে এরকম মাটির প্রদীপ আনতে বলেছিলাম, একটা ক্যান্ডেল আনতে বলেছিলাম, তো সেটাই আর কি আমাকে আগে হাতে দিল। তো সেটা নিয়ে অশ্মির এখন সাথে যুদ্ধ চললো, ও কিছুতেই দেবে না। তারপরে অশ্মির ফল এটা ওটাও আর কি নিয়ে এসেছে, আগের দিনও ফল নিয়ে এসেছে কলকাতা থেকে, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো সে এবারেও আর কি বাজার করে নিয়ে আসার পর এই যে অশ্মির জন্য দইও নিয়ে এসেছে, কাঁঠালি কলাও নিয়ে এসেছে, যেগুলো আর কি অশ্মি খায়। অশ্মির খুশি দেখো শুধু একবার দইটা দেখে, দই দেখে অশ্মি ভীষণ খুশি। এদিকে মাছ মাংস সব কিছুই নিয়ে এসেছে। এই যে মাছ হাতে পেয়ে এত খুশি, এত খুশি, এত পরিমাণে মাছ খেতে ভালোবাসে। তবে এই মাছ কিন্তু অশ্মিকে আমি দেবো না, কারণ এই মাছগুলো ওই দেশি ফলুই বলে আর কি সেই মাছ, কারণ এই মানে মাছের আর কি যেমন স্বাদ আর সেরকম কাঁটাও, মানে তোমাদের দাদাভাই এই সমস্ত মাছ খেতে খুব ভালোবাসে, না বলে নাকি ভীষণ স্বাদ, ভীষণ স্বাদ, এই সমস্ত মাছ পেলেই আর কি নিয়ে আসে। কিন্তু যেহেতু প্রচণ্ড কাঁটা, তো সেহেতু আমি অশ্মিকে দেবো না, মানে রিস্ক আমি নেবো না। তো যাই হোক না কেন, তো ওনাদের কথা তো আমি এখনও বলিইনি, মানে ওনাদের কথা যদি আমি বলতে শুরু করি বা আমার সাথে আরও যে ধরনের কথা আমাকে শুনতে হয়েছে, অনেক সময় এমন কথাও আমাকে শুনতে হয়েছে, আজকে তোমাদেরকে আমি বলছি যে অশ্মি যখন আমি মানে পেটে ছিল আমার, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমি শ্বশুর বাড়িতে ছিলাম, তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না। আমি কিছুদিনের জন্য করে আর কি যেতাম প্রত্যেক মাসে মাসে, কারণ আমার ডাক্তার দেখানো ছিল আর আমার শ্বশুরবাড়ির ওখান থেকে ডাক্তার দেখানোটা সুবিধা হতো, কারণ ওখান থেকে যেহেতু আমি স্কুটি করে যেতাম তোমরা জানোই, তো সেহেতু ওখান থেকে আর কি ট্রাভেলটা আমাকে কম করতে হতো, জার্কিংটা একটু কম হতো। তো সেই জন্য তোমাদের দাদাভাই ওখানেতেই আর কি এই যে চিকেনও নিয়ে এসেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের দাদাভাই আমাকে ওখানেতে আর কি থাকতে বলতো কিছুদিন, তো আমি সেই জন্য থাকতাম। সবজি সমস্ত কিছু কেটেছিলাম, তো সেগুলো আমি এখন এই গরুকে দিতে এলাম। বড় বড় যে গাইগুলো, তো সেগুলো ফাঁকে বাইরে বাঁধা রয়েছে, এই বাছুরটাই এখানেতে বাঁধা রয়েছে গোয়ালে। একে আমি অতটা ভয় পাই না, কিন্তু ওই গরুগুলোকে আমি খুব ভয় পাই, মানে বড় বড় যে গরুগুলো, তো ওরা থাকলে আমার গোয়ালে ঢোকার মতো সাহস এখনও পর্যন্ত হয়নি। তো ওই বড় গরুগুলো যখন গোয়ালেতে থাকে তখন আমি বাইরেতে এরকম সবজির খোসাগুলো দিয়ে দিই, আর যদি বড় গরুগুলো আর কি বাইরে থাকে তখন আমি ভেতরেতে দিয়ে দিই। তোমাদের এই এখন এটা দেখে প্রশ্ন হতে পারে যে আমি পেঁয়াজ রসুন এই সমস্ত খোলাও কেন গরুকে দিচ্ছি। তো বলে দিই, এই সমস্ত খোলা কিন্তু আমি দিতে চাই না, কারণ আমি জানি গরু ভগবতী, আমাদের ভগবান তুল্য। কিন্তু আমার এখানেতে এসে দেখেছি এই সমস্ত খোলা গরুকে দেয়, তো আমি যদি এখন ফেলে দিই তো প্রচণ্ড পরিমাণে অশান্তি হবে। তো সেই জন্য আমি আর সেই অশান্তি চাই না, শান্তিপূর্ণভাবে বাঁচতে চাই। তো সেই জন্য আমি দিই, মানে আমি আর ঠিক আছে কোনো অসুবিধা নেই। তো সবজির খোসাগুলো সমস্ত কিছু এখানেতে দিয়ে দিলাম। তো সেগুলি এখন এই যে গরু এখন খাচ্ছে। তো তোমাদেরকে মানে আমার এক মাসি শাশুড়ির কথা বলি, আমি নাম নেব না কোন মাসি শাশুড়ি আমাকে এই কথাটা বলে, মানে আমাকে বলেননি, মানে ওনারা আলোচনা করছিলেন, তো সেই কথা আমার কানে আসে। তো সেটা হলো আমি যখন প্রেগনেন্ট ছিলাম, অশ্মি যখন আমার পেটের মধ্যে ছিল, তো তখন মানে আমার ওই মাসি শাশুড়ি আমার শাশুড়ি মাকে আর কি বলছেন যে ভগবানের কাছে প্রার্থনা কর যেন তোর বউয়ের কোলে মানে ছেলে সন্তান আসে, মেয়ে সন্তান না। কারণ আমি মেয়ে মেয়ে করতাম, মেয়ে মেয়ে করে খুব লাফাতাম। তোমাদের দাদাভাই আমার জন্য একটা টিকটাকও নিয়ে আসে। তো বিশ্বাস করো এই টিকটাকটা আমি প্রথমবার খাচ্ছি, হ্যাঁ কোনোদিনও নিজে কিনে খাইনি, কারণ দামটা একটু বেশি লাগতো, এতটুকু ছোটোটা অনেকটাই দাম লাগতো, তো সেজন্য কোনোদিনই আমি নিজে কিনে খাইনি, কিন্তু খাবার ইচ্ছা ছিল। তোমাদের দাদাভাই আমি জানি না এই জিনিসগুলো কী করে বোঝে, আমার মনের কথা কী করে বোঝে, তো আমার জন্য নিয়ে আসে। আর এদিকে তোমাদের দাদাভাই অশ্মিকে গিয়েও একটুখানি দিল, তো ও একটুখানি খেয়ে, মানে ওর কাছেও এটা নতুন একটু ট্যাবলেট ট্যাবলেট টাইপের, তো সেটাই আর কি দেখাতে এলো। তো বেশ ভালো লাগলো, এই ছোটো ছোটো জেস্টারগুলো আমার কাছে খুব ম্যাটার করে। তো ওই মাসি শাশুড়ি বলেছিলেন যে আমার যেন ছেলে সন্তান হয়, তাহলে ছেলে সন্তান হলে ছেলের বউ আসবে আর আমার সাথেও মানে আমাকে আর কি মেন্টালি টর্চার, ফিজিক্যালি টর্চার এই সমস্ত কিছু করবে, মানে বুঝতেই পারছো যে ছেলে সন্তান উনি কীরকম কেন চেয়েছিলেন। তো মানে এগুলো কেন, একটা মানুষ প্রেগনেন্ট, তার ছেলে হবে বা মেয়ে হবে, হ্যাঁ অবশ্যই আমি মেয়ে মেয়ে করে লাফাতাম, কারণ আমার মেয়ে ভালো লাগতো। তবে আজকে যদি অশ্মির জায়গায় আমার যদি একটা ছেলে সন্তান হতো, তাকে কি আমি ফেলে দিতাম বা তাকে কি আমি ভালোবাসতাম না? তো সেটা তো ম্যাটার করে না। আজকে আমার ছেলে সন্তানই হোক বা আমার মেয়ে সন্তানই হোক, আমি তাকে, আমার কর্তব্য তাকে বড় করা, মানুষের মতো মানুষ করা, তারপর তার নিজস্ব লাইফ হবে। অশ্মিরও একটা সার্টেন বয়স পর্যন্ত আমি তার কাছে মা মা ভীষণ রকমভাবে প্রায়োরিটি নিয়ে থাকবো। একটা সার্টেন বয়সের পর অশ্মির সাথে থেকেও কিন্তু আমার বন্ডিংটা একটু দূরে দূরে হবে, কারণ ওর একটু নিজের লাইফ তৈরি হবে।
এখন ওর লাইফে শুধুমাত্র এই কয়েকটা মানুষ আছে, তারপর ও স্কুল যাবে, কলেজ যাবে, তারপর একটা কিছু না কিছু জব করবে, তারপরে ও বিয়ে থা করবে, তো সেখানে ওর নিজস্ব একটা লাইফ হয়ে যাবে, যেমন আমাদের একটা লাইফ হয়েছে। তো সেই লাইফে আমি কেন ইন্টারফেয়ার করতে যাব? সে আমাকে যেমনভাবে রাখবে আমি তেমনভাবেই থাকবো। তো সেগুলো বহু দূরের কথা। একটা মানুষ প্রেগনেন্ট আছে সেই সময় প্রত্যেকটা মানুষের উচিত যে সে যে বাচ্চাটাই আসুক না কেন, সে ছেলেই হোক মেয়েই হোক, সে যেই হোক, যেন সুস্থ সবলভাবে আসে। অনেক মানুষ আছে, অনেক মেয়ে আছে যারা বাচ্চা হতে গিয়ে বাচ্চা হতে পারে না, নয় বাচ্চার কিছু হয়, নয় মায়ের কিছু হয়। তো সেই সময় তো এই সমস্ত কথাগুলো সত্যি সহ্য করা যায় না। মানুষ বলে না, প্রেগনেন্ট অবস্থায় একটা মেয়ে, সেই সময় একটা মানুষকে কী কী বলা হয়েছে, তার সাথে কী কী ব্যবহার করা হয়েছে, একটা মেয়ে তার চরম শত্রুকেও মাফ করে দেয়, কিন্তু প্রেগনেন্ট অবস্থায় কে কী করেছে, কে ওকে এক গ্লাস জল দিয়েছে, তো সেটাও কিন্তু সারা জীবন মনে রাখে। আর এই কথাগুলো আমি সারা জীবন মনে রাখবো। যারা আমার উপকার করেছে অবশ্যই তারা উপকার করেছে, আর যারা আমার উপকারও করেনি অপকারও করেনি তাদেরকেও মনে রাখবো, আর যারা আমার ক্ষতিও করতে চেয়েছে তাদেরকেও মনে রাখবো। লেডি মেঘনাথের কথা তো আমি এখনও কিছুই বলিনি, মানে ওদের কথা বলতে শুরু করলে কী করবে আমি জানি না, কারণ ওনারা এতটাই ঝাড়ফুঁক তুকতাকতে বিশ্বাসী, মানে সবসময় হচ্ছে ওইসব, মানে ওইসব দিকে ঝাড়ফুঁক তুকতাক। মানে আমি এমন এমন জিনিস দেখেছি আমার বিয়ের পর, যেগুলো আমি যখন আমার ঠাকুমাকে এসে বলি, ঠাকুমা জানো এই এই কাণ্ড হচ্ছে, তখন আমার ঠাকুমা ভয়ে আঁতকে যেত যে এই সমস্ত কাণ্ডও হয়। কারণ এগুলো আমার এই যে ঝাড়ফুঁক করা তুকতাক করা, এইগুলো না আমার ঠাকুমা জানে না, তাহলে আমার ঠাকুমা জানে না তো আমার মা কাকিমা কী করে জানবে, আর তাদের বাড়ির মেয়ে হয়ে আমিই বা কী করে জানবো। অনেক কিছু আমি বিয়ের পর নতুন নতুন দেখছি, নতুন নতুন, মানে তারপর যখন সেগুলোকে কাউকে বলা হয়, এমনকি ওই যে কাণ্ডগুলো হতো সেগুলো মানে বিয়ের মানে অশ্মির হওয়ার আগে, মানে আমি প্রেগনেন্ট হওয়ার আগেও হয়েছে, এবং আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনও হয়েছে, এবং কি যখন প্রেগনেন্ট হয়ে যখন মানে কী বলবো তারপরেও হয়েছে, মানে অশ্মি হওয়ার পরেও হয়েছে। তো এখন অনেক ইদানিং অনেক স্টপ, কারণ আর সহ্য করতে আমি পারবো না, বিশ্বাস করো আর আমি পারছি না, আমিও মানুষ। যাই হোক, তোমাদের দাদা ভাই এবারে অনেক কিছু আর কি সবজি বাজার করে নিয়ে এসেছিলো, সেইগুলি আর কি আমি একটুখানি পাট পাট করে রেখে দিলাম। তবে পাট পাট করলাম আমি, দাদাভাই মানে তোমাদের দাদাভাই আর কি সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে ফ্রিজের মধ্যে রাখবে। আজকে আমি একদমই সময় পাইনি, কারণ তোমাদের অশ্মি যে এই এত কিছু করতে করতে আর কি অনেক সময় চলে গিয়েছিলো। তারপর অশ্মির জন্য খাওয়ানো, অশ্মির জন্য রান্না করা, তারপর ওর সমস্ত কিছু কাজ করা, আমি পুরো জাস্ট হাঁপিয়ে উঠেছিলাম। তোমাদের দাদাভাই প্রচুর হেল্প করেছিলো, এই যে চিকেন নিয়ে এলো, অশ্মির জন্য চিকেনও রান্না করা, তো এটা ওটা করতে আর কি অনেক সময় চলে গিয়েছিলো। এই কথাগুলো শোনার পর আশা করি তোমাদের মন থেকে অনেক ডাউট ক্লিয়ার হয়েছে যে এই যে কথাগুলো আমি বলি, এই কথাগুলো বলার পর আমার ফ্যামিলিতে এখন কী প্রেজেন্ট কন্ডিশন, কী রকমভাবে আমাকে আটকানোর চেষ্টা চলছে, বা আমার পিছনে একদম আমার কী বলবো সাপোর্টার হিসাবে বা আমার মেরুদণ্ড হিসাবে কে কাজ করছে বা কে আছে যার পাওয়ারে আমি আজকে বা সে আছে বলেই আজকে আমি এত এত কথা বা এত কিছু একটা বাড়ির বউ হয়ে এবং তাদের সাথে থাকা সত্ত্বেও, বাস করা সত্ত্বেও কথাগুলো আমি SOCIAL MEDIA বলতে পারছি। কারণ সে জানে sumana একটা কথাও মিথ্যা কথা বলছে না। কারণ এই যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর কথা তোমরা আজ জানছো, কিন্তু তোমাদের দাদা ভাই প্রথম দিন থেকে জানে। এবং তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, তোমাদের দাদা ভাইয়ের বিশ্বাস অর্জন করাও কিন্তু এতটা সহজ আমার কাছে ছিল না। যতই হোক আমি পরের বাড়ির মেয়ে, তার কাছে তারা আপন আমার থেকে, কিন্তু একবার যখন বিশ্বাস ভাঙে বা একবার যখন কেউ মানুষকে বিশ্বাস করতে শুরু করে, সেই বিশ্বাসটাকে ভাঙাটা এতটা সহজ কথা নয়। সেই বিশ্বাসকে ভাঙার জন্য মানে তোমাদের দাদাভাই আর আমার মধ্যে যে একটা বন্ডিং আছে সেটাকে ভাঙানোর জন্য আজও পর্যন্ত চেষ্টা হয়, কিন্তু বিশ্বাস করুন যতই চেষ্টা করে যান কোনো দিন সফল হবেন না। কারণ আমাদের মধ্যে যে বন্ডিংটা আছে সেটা আপনাদের ওই ঠুনকো কথায় বা ঠুনকো ব্যবহারে বা ঠুনকো ঈর্ষাপূর্ণ যে সমস্ত কাজগুলো আপনারা করে থাকেন, কোনো মতে আমাদের মধ্যে যে বন্ডিংটা আছে সেটা আপনারা ভাঙতে পারবেন না। চেষ্টা চালিয়ে যান, চেষ্টা করুন, দেখুন পারেন কি না, পারবেন না। তো তোমাদেরকে তো বলাই হলো না, এত কথা বকবক করতে করতে ভিডিওটা আজকে তোমাদের সাথে সেভাবে কোনো কিছু বলতেই পারলাম না। ভিডিওটা শুধু তোমরা দেখলে আর আমার আর এক কথা শুনলে। তোমাদের দাদাভাই যে লাউ নিয়ে এসেছে, তো এই লাউটা নিয়ে একটা কথা তোমাদেরকে ছোট্ট করে তাড়াতাড়ি করে বলে দিই। তো এই লাউটা তোমাদের দাদাভাই নিতে চাইছিল না, কিন্তু ও এতটাই দয়ালু, এতটাই মানে কি বলবো মানুষ, ওই মানুষ মানে যিনি আর কি লাউ বিক্রি করছিলেন তিনি জাস্ট ওনার ব্যাগে ঢুকিয়ে দিয়েছেন এবং নাও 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 করেছে, তো উনি এক কথায় নিয়ে চলে এসেছেন। কিন্তু লাউটা অতটা ভালো নয়, একদম পুরো পোকা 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 এরকম ছিল, মানে ভেতরে বোঝাই যাচ্ছিলো যে খুবই আর কি মানে লাউটা একদমই ভালো নয়। কিন্তু ওই যে দয়া দাতা কর্ণ মানুষ আমার, তো এই যে ধনেপাতা নিয়ে এসেছে, এদিকে পুঁই শাক, আম, এঁচোড়, এই আমের চাটনিটা তোমাদের দাদাভাই আর কি খুব খাবো খাবো করছে, তো সেটা আর কি বানিয়ে দিতে হবে। এই যে কাঁচা হলুদ, এই সমস্ত কিছু নিয়ে এসেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।